হরে কৃষ্ণ। আজকে সকলে দেখতে পাচ্ছেন, টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়ে লাইভে আমি এসেছি। আজকে খুব দুঃখর বিষয় বলছি, কারণ এই পৃথিবীতে এমন অরাজকতা চলছে, তার বিষয়ে কিছু, তাই টাইটেলটা আপনি বুঝতে পেরেছেন যে যুদ্ধক্ষেত্র। তো এই যুদ্ধক্ষেত্রে আমরা এই আমাদের এই যে মনুষ্য জীবন, আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই। যেমন আমরা দেখতে পাচ্ছি ইরান এবং ইসরায়েল এর সাথে যুক্তরাষ্ট্র জড়িত হয়েছে। তো তার মাঝে যে যুদ্ধক্ষেত্র কিছুদিন ছিল ইসরায়েল এবং গাজা, আমরা দেখতে পাচ্ছি কিভাবে এই মনুষ্য জীবনে মনুষ্য যোনি লাভ করেছি আমরা বা জীব লাভ করেছি, তারা যুদ্ধক্ষেত্রে নিরীহ মানুষ তারা মৃত্যুবরণ করছে। এটা খুব দুঃখজনক, কিন্তু আমাদেরকে তা মেনে নিতে হচ্ছে। কারণ কেন? কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ, জীবনে কোনো নিশ্চয়তা নেই। তাই এই টাইটেলের মাধ্যমে আমরা বুঝতে পেরেছেন যে যুদ্ধক্ষেত্রে হলে কি হয়। কিন্তু আমরা আবার একটা জিনিস বলতে চাই, যেমন ভগবান কৃষ্ণ এবং অর্জুন যুদ্ধক্ষেত্রে আমরা কথা বলি, ওনারাও যুদ্ধ করছেন। তো সে যুদ্ধে সেটা ভগবানের বা ভগবান চেয়েছেন। কেন? কারণ এই যুগে আমাদের যে বিষয়গুলো হয়ে থাকে সেটা হচ্ছে সাধুদের অত্যাচার। তো সাধুদের অত্যাচার, তাই ভগবান বলে এসেছেন যে যখন সাধুদেরকে কেউ ধ্বংস করবেন বা উৎপীড়ন করবেন, তখন ভগবান এই জগতে অবতীর্ণ হবেন দুষ্কৃতীদের বিনাশ করার জন্য।
তো আজকে সেই বিষয়ে আমি ছোট বিষয়ে যে আলোচনা করছি, তাই সেখানে বিভিন্ন ধরনের মানুষ দেহত্যাগ করছেন। দেহ ত্যাগ করলেও তারা ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছেন। তো ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছেন কেন? কারণ সেটা ভগবান চেয়েছেন যে সাধুদের কেউ যদি ধ্বংস করেন বা উৎপীড়ন করেন তাহলে ভগবান তা সহ্য করতে পারেন না। তখন ভগবান সহ্য না করার কারণে তিনি এই জগতে অবতীর্ণ হন, যুগে যুগে অবতীর্ণ হয়েছেন দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য। তাই এই যুদ্ধক্ষেত্রে কখনোই ভালো কিছু আশা করবে না। যখন ভগবান এই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হবেন তখন ভালো কিছু হবে, আমাদের চিন্তার কোনো কিছু কারণ থাকবে না। তো এই বিষয়ে যে আলোচনা সেটাই আমি বলছি, কারণ যুদ্ধক্ষেত্র হলো এমন একটি স্থান, চরম দুশ্চিন্তা ও উদ্বেগ স্থান। কারণ এটা অবশ্যই ভয়, যাদের যাদের এটা ভয় থাকে তারাই জানে। কেননা সেখানে প্রতিটি প্রতিদ্বন্দ্বী আমাকে মেরে ফেলার জন্য বদ্ধপরিকর। কারণ যুদ্ধক্ষেত্র তখন চিন্তা করবে না, যেমন অর্জুন, ভগবান অর্জুন, ভগবানকে অর্জুন বলেছে, হে প্রভু, আমি আমার মামা, কাকা, আত্মীয় স্বজন, গুরুদেব কে আমি কিভাবে হত্যা করব? তিনি বুঝতে পারছেন না যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। সে কি হচ্ছে, মায়ার জালে মোহ হয়ে আছে। সে দেখতে পাচ্ছে মামা, কাকা, গুরুদেব। ঠিক তেমন যখন যুদ্ধক্ষেত্র হয় তখন চিন্তা করা থাকে না কি আপন কি পর, শত্রু মানেই শত্রু, তাকে সংহার করো। তুমি সংহার না করতে পারলে তোমাকে সংহার করবে, তোমাকে হত্যা করবে। তাই এটা বদ্ধ পরিকর যে যেই সামনে থাকে তাকে হত্যা করতে হবে। এটাই যুদ্ধর নীতি। তখন আমরা কোনো আপোষ উদ্যোগ করিব নয়। কিন্তু তারপরেও কৃষ্ণ অর্জুনকে বলেছেন তার মনকে সর্বদা কৃষ্ণ স্থির করতে।
কৃষ্ণকে সে বুঝতে পারছে না যে ভগবান তাকে বলছে, আদেশ করছে। তিনি চিন্তা করছে আমার গুরুদেবকে আমি হত্যা করবো, গুরুদেবকে তো হত্যা করা কখনো নিয়ম নেই, তাহলে আমি কেন গুরুদেবকে হত্যা করবো, কাকা কেন হত্যা করবো? তো আত্মীয় স্বজনকে হত্যা করবো বলছে কৃষ্ণ, সে বুঝতে পারছে না আজও। তো দেখুন এভাবে জগতে অনিষ্ট কিভাবে, কিন্তু ভগবান বলছে সে বুঝতে পারবে না। যদিও অর্জুন তা যুদ্ধক্ষেত্রে করতে পারেন, তাহলে অন্য যে কোনো পরিস্থিতি তা করা আমাদের জন্য কঠিন হওয়া উচিত নয়। তো তারপরে ভগবান তাকে বুঝিয়ে এই যুদ্ধক্ষেত্রকে কঠিন করেননি। যখন ভগবান তাকে সেই বিশ্বরূপ দর্শন করান বা মোহ কাটিয়ে দেন, দিব্য দর্শনে তার ভগবানকে বুঝতে পারেন, তখন তিনি বুঝতে পারছেন না যে না, ভগবান যেটা বলেছে সেটাই সঠিক। তখন তিনি সেই আদেশ ক্রমে সেই যুদ্ধে নিহত হয়েছে। কিন্তু যুক্ত হওয়ার পরে সকলকে আহত করেছেন, করার পরে তিনি তারপরে চিন্তা করেছেন আমি এত পাপ করছি, আরে বাবা তোমাকে ভগবান বলেছে, আদেশ করছে, তুমি তা পালন করছো, কিসের ভয়? এই জগতের ভগবান সবকিছু করেন, আমরা নই। তো ভগবানের আদেশ যখন হবে তখন আমরা এটা করতে পারি, কিন্তু আমরা যদি আমরা নিজেই ইচ্ছা করে করি, যে যেমন ইসরায়েল আর ইরান দুজন দুই পক্ষের যুদ্ধ করছে, সে আমাকে বলেছে আমি তাকে হত্যা করবো, ভালো হোক খারাপ হোক, তাহলে বুঝতে পারছেন বিষয়টা কেমন? তাই যুদ্ধক্ষেত্রে কখনোই ভালো কাম্য নয়। এটা থেকে আমাদের বুঝতে হবে, শিক্ষণীয় নিতে হবে, যুদ্ধ না করে আমরা ভগবানের চরণে সমর্পণ হয়ে ভগবানকে লাভ করার জন্য চেষ্টা করি। এটার উদ্দেশ্য আমি কেন বলছি, কারণ এই জগতে যে পরিমাণ যুদ্ধ জড়িয়েছে বিভিন্ন দেশে, তাতে কখনো ভালো কিছু আশা করা যায় না। তাই সর্বদা আমাদের চেষ্টা করতে হবে সে নিরীহ মানুষকে হত্যা না করে আমরা ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানকে লাভ করার চেষ্টা করব, তাহলে সবকিছু ভালো অবশ্যই হবে। কারণ ইসরায়েল বলছে ইরানকে যে ইরান জঙ্গি, আবার ইরান বলছে ইসরায়েল জঙ্গি, তাতে কি হচ্ছে?
তাতে কি হচ্ছে? সাধারণ মানুষ নিহত হচ্ছে, এর দ্বারা আমি আপনি নিহত হচ্ছেন। তাই আমাদের সঠিক পথ এখনো সময় আছে, ভগবানের শরণাগত হয়ে আমরা ভগবানের দিব্য নাম করে ভগবদ্ধাম প্রাপ্ত হওয়ার চেষ্টা করতে হবে। হরিনাম করতে হবে, ভগবানের হরিনাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর জন্য। তার জন্য সকলে সাথে থাকুন। হরে কৃষ্ণ।